তারপরে যদি আর কোনো অকারেন্স ঘটে, আমরা নিজ হাতে আইন তুলে নিতে বাধ্য হব।
কোন নেতা যদি দালালি করে, খোদার কসম, ওই নেতা আমার শত্রু। দেওয়ার জন্য যদি প্রশাসন দালালি করে, খোদার কসম, ওই প্রশাসন আমার শত্রু। শত্রু নয়, এদেশের 18 কোটি মুসলমানের শত্রু।
শায়েস্তাগঞ্জের মুসলমান জেগেছে, ইনশাল্লাহ এর শেষ পরিণতি দেখে ইনশাল্লাহ টানতে হবে।
আসলে এটা গ্রেপ্তার নয়, এটা নিরাপত্তা।
সাথে সাথে তার একটা প্রতিবাদ সৃষ্টি করি। উল্টে একটা শায়েস্তাগঞ্জ থানার ওসি আমাদেরকে এবং চুনারুঘাট থানার ওসি আমাদেরকে সন্তুষ্টমূলক একটি বিচারের আশ্বাস দিয়ে আমাদেরকে শান্ত করেন। আজকে আমরা ঘটনার পর্যায়ক্রমে গিয়া কালকে আমরা গিয়া খোঁজখবর নিয়ে দেখি যে 154 ধারার মামলায় তাকে জেলে পাঠানো হয়েছে, যেটা একটা পকেট চুর মামলা। বন্ধুগণ আমার, আমার একটাই দাবি, এই বেশ্যা, এই নাস্তিক ফাবিহার ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা কেউ রাজপথ ছাড়বো না। এবং কেন শায়েস্তাগঞ্জ থানা এবং চুনারুঘাট থানা আমাদের সাথে প্রতারণা করে আসামিকে নিয়ে গেছে, এটা সন্তুষ্টমূলক জবাব আমরা চাই।
প্রশাসন আমাদের কাছ থেকে তাকে নিয়ে আমাদেরকে বুড়ি আঙ্গুল দেখিয়েছে এবং তাকে আটক করার কথা বলেছে। আমরা যখন তাকে এই ঘটনা ঘটেছে, আমরা সাথে সাথে শায়েস্তাগঞ্জ প্রেস ক্লাবের কয়েকজন সাংবাদিক সহ আমরা গিয়েছি। আমাদেরকে আধা পড়া দিয়ে তারা বুঝিয়েছে। আমরা এখন পর্যন্ত যেই খবর জেনেছি, তাকে গ্রেপ্তার করে নাই, বিনা গ্রেপ্তারে তাকে জেলে ভরে দিয়েছে। আগামী 24 ঘন্টার আলটিমেটাম দিতে চাই, তাকে যদি গ্রেপ্তার না করা হয়, বাংলাদেশ থেকে আওয়াজ উঠবে, 24 ঘন্টার ভিতরে সারা বাংলাদেশ আমরা অচল করে দেব। আপনারা আমাদেরকে থামাতে পারবেন না, আমরা কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসি নাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সকলের হৃদয়ের স্পন্দন। আমরা আপনাদেরকে বলতে চাই, এই আওয়াজ শায়েস্তাগঞ্জ থেকে উঠেছে। লাস্ট একটি কথা বলতে চাই, কিছুদিন পূর্বেও সুতাঙে একটি ঘটনা ঘটেছিল, প্রশাসন আমাদেরকে আদামুড়ি দিয়ে শান্ত রেখেছে। এই মুসলিম উম্মার জনতা, আপনাদেরকে বলতে চাই, শায়েস্তাগঞ্জে আগামী দিনে যে এইরকম কোনো ঘটনা ঘটবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? তারপরে যদি আর কোনো অকারেন্স ঘটে, আমরা নিজ হাতে আইন তুলে নিতে বাধ্য হব। আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবেই, থাকবে ইনশাআল্লাহ।
শুধু গত 2 দিন আগে এই স্ট্যাটাস নয়, বরং সে আরো অনেক স্ট্যাটাস এবং দিয়েছে যা ইসলাম বিদ্বেষী। এই নাস্তিক্যবাদী কুলাঙ্গারকে যদি অনতিবিলম্বে ফাঁসির দাবি আমরা জানাই, যদি অনতিবিলম্বে তাকে ফাঁসি দেওয়া না হয়, তাহলে আমাদের কর্মসূচি কোনোভাবে ক্লান্ত হবে না ইনশাআল্লাহ। আমাদের এই কর্মসূচি চলছে, চলবে ইনশাআল্লাহ। এই ফাবিহা নামক কুলাঙ্গারকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের সামনে না দেওয়া হয়, তাহলে প্রশাসনের ভাইদেরকে বলবো, আপনারা মুসলিম জনতাকে থামিয়ে রাখতে পারবেন না। এই শায়েস্তাগঞ্জের মুসলমান জেগেছে, ইনশাল্লাহ এর শেষ পরিণতি দেখে ইনশাল্লাহ ক্ষান্ত হবে।
এই ফাবিহা নামক এই নাস্তিক মহিলা আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কটূক্তি করেছে। আমরা দেখতে পাই এই সমাজে যারা ইসলাম এবং ধর্মকে নিয়ে কটূক্তি করে, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করে। আসলে এটা গ্রেপ্তার নয়, এটা নিরাপত্তা। আমরা চাই আইনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার এই সময় জুলাই সনদের মধ্যে এই নাস্তিক্যবাদীদের জন্য একটি আইন প্রণয়ন করার জন্য জাতির আলেম সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি এবং অন্তর্বর্তী সরকারের কাছে এই দাবি জানাচ্ছি, তারা যেন এই নাস্তিকবাদীদের জন্য নিশ্চিত আইন করে এবং সর্বোচ্চ শাস্তি কামনার দাবি কামনা করছি।
সবার দিলের তামান্না শুধু একটাই, সেই নাস্তিক ফাবিহাকে যেন ফাঁসি দেওয়া হয়। আমার রাসূল এই কথা স্পষ্ট বইলা গেছেন, যেই ব্যক্তি রাসূলকে গালি দিবে, ও আমার উম্মত, আমি এই দুনিয়ায় বেশি দিন থাকবো না, আমাকে যেই নাস্তিক গালি দিবে, তোমরা সেই নাস্তিককে হত্যা করো। ও যুবক, তুমি কি সেই নাস্তিক হত্যার জন্য প্রস্তুত আছো? নবী বলেছেন, ওই ব্যক্তি প্রকৃত মুমিন যার ভিতরে আমি নবীর প্রেম আছে। আজকে আমি দেখেছি সেই প্রশাসন মনে হয় সে 2024-এর জুলাই ভুইলা গেছে। প্রশাসন ভুইলা গেছে দেশের যুবক কি করতে পারে। 2024-এ শুধু যুবক থানা জ্বালিয়েছিল, পুলিশ তোমাকে জ্বালায় নাই, প্রশাসন তোমাকে জ্বালায় নাই। শুইনা রাখো, আরেক 36শে জুলাই হবে, তোমাকে সহ এদেশের যুবক জ্বালিয়ে দিবে। সংগ্রামী তাওহীদি জনতা, এই ঘটনা ঘটার পর থেকে আমি নিজ চোখে বহু দালাল আমি দেখেছি। শুনে রাখুন, এই ফাবিহাকে আশ্রয় দেওয়ার জন্য যদি কোন নেতা যদি দালালি করে, খোদার কসম, ওই নেতা আমার শত্রু। আশ্রয় দেওয়ার জন্য যদি প্রশাসন দালালি করে, খোদার কসম, ওই প্রশাসন আমার শত্রু।
নয়, এদেশের 18 কোটি মুসলমানের শত্রু। এই জন্য প্রশাসনকে বলতে চাই, এখনো আমরা ফাবিহার ঘরের মধ্যে হাত দেই নাই, এখনো আমরা প্রশাসনের মধ্যে হাত দেই নাই। যুবকের চেহারার সেই রূপ তুমি দেখিও না। সংগ্রামী তাওহীদি জনতা, সর্বশেষ কথা এটাই, এদেশের মধ্যে আজকে যেই রকম ভাবে আমরা সেই সাবিহার জন্য উপস্থিত হয়েছি, আজকে অনেক সংগ্রাম আমরা দেখাই দিব। এখান থেকে আরেক বিপ্লব হবে, যেই বিপ্লবে এদেশের নবী বিদ্বেষী আর সৃষ্টি হবে না, আর সৃষ্টি হবে না, আর সৃষ্টি হবে না।
সেই মেয়েটি বিপিএস লাভার। আমরা আরো জানতে পেরেছি সেই মেয়েটি সমকামিতার পক্ষে। আমরা আরো জানতে পেরেছি সেই মেয়েটি হেজবুত তাওহীদের পক্ষে। যদি হেজবুত তাওহীদও তার পক্ষে থাকে, আমার বাবু যদি এর বিরুদ্ধে থাকে, আমি মানবো না, আমি প্রতিবাদ করবো, করবো। যদি আমার ফাঁসি হয়, আমি সহ্য করবো না, আমি ডরবো, ভয় পাই না, আমি প্রতিবাদ করবোই করবো। আল্লাহ হাফেজ।
আমরা রাস্তায় নেমেছি, যতক্ষণ পর্যন্ত তার ফাঁসি নিশ্চিত না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে ইনশাআল্লাহ। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা সাতিমে রসুলদের ব্যাপারে সর্বোচ্চ আইন ফাঁসি নিশ্চিত করুন।
মওলায়ে করিম, আয় আল্লাহ, আমরা এই জায়গার মধ্যে কোন উদ্দেশ্য নিয়ে আল্লাহ উপস্থিত হয়েছি গো আল্লাহ, আপনার তো জানার বাকি নাই। মাওলায়ে করিম, আয় আল্লাহ, দিল ভরা আশা নিয়া, মন ভরা আশা নিয়া মাওলায়ে করিম বহু যুবক এই জায়গার মধ্যে উপস্থিত হয়েছে। মাওলায়ে করিম, আয় আল্লাহ, আপনার নবীর ভালোবাসা নিয়ে এই জায়গার মধ্যে যুবক ভাইরা উপস্থিত হয়েছে গো আল্লাহ। মাওলায়ে করিম, আয় আল্লাহ, আমার যতটুক ক্ষমতা ছিল মাওলায়ে করিম, আয় আল্লাহ, অতটুক ক্ষমতা আমরা খাটাইলাম, কিন্তু মাওলায়ে করিম, আপনার ক্ষমতার সামনে তো ফেরাউন দাঁড়াইতে পারে নাই। আয় আল্লাহ, আপনার ক্ষমতার সামনে তো সাদ্দাদ দাঁড়াইতে পারে নাই। মাওলায়ে করিম, আয় আল্লাহ, আপনার ক্ষমতার সামনে তো নমরুদ দাঁড়াইতে পারে নাই। মাওলায়ে করিম, আয় আল্লাহ, আপনার ক্ষমতার সামনে তো আবু জাহেল দাঁড়াইতে পারে নাই। মাওলায়ে করিম, আয় আল্লাহ, আমাদের দেশের প্রশাসনদের মনটাকে আল্লাহ আপনি নরম কইরা দেন। মাওলায়ে করিম, আয় আল্লাহ, আমাদের দেশের প্রশাসনদেরকে এই কুলাঙ্গারকে ফাঁসি দেওয়ার মতো ব্যবস্থা কইরা দেন। মাওলায়ে করিম, আয় আল্লাহ, এখানে যে সমস্ত যুবক ভাইরা ইমানি জজবা নিয়ে আল্লাহ আপনার নবীর মহব্বতের মাধ্যমে আল্লাহ উপস্থিত হয়েছেন, মাওলায়ে করিম, তাদের দিলের মধ্যে আপনার নবীর মহব্বত আরো বাড়াইয়া দেন।